আজকে আমি বানাবো ইলিশ ভাপা। ইলিশ ভাপার জন্য লাগছে সাদা সর্ষে, কালো সর্ষে আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা। আর এই ইলিশ মাছটা আমি মাছরাঙা থেকে নিয়েছি। আর মাছরাঙায় মাছটা ভীষণই ফ্রেশ দিয়েছিল, একদম টাটকা মাছ দিয়েছিল, একদম মানে পদ্মার ইলিশ মাছটা ছিল, এত সুন্দর স্বাদ। আর যখনই মাছটা ধুচ্ছিলাম আর এত ভালো গন্ধ বেরিয়েছে, তখনই মাছটা বোঝা যায় যে মাছটা কতখানি স্বাদ হবে। আর এখানে আমি রান্নাটা করব সব কিছু শিলে বেটে করব। শিলে বাটা রান্না কিন্তু একটা আলাদাই স্বাদ হয়। আর এখানে আমি বাটির মধ্যে সর্ষেটা একটু জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। নেওয়ার পর কড়াইতে দু চামচের মতন হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে কিন্তু অনেকক্ষণ রেখে দিতে হবে, প্রায় অনেকক্ষণ রেখে দিলে তো খুবই ভালো লাগে, কিন্তু আমরা তো যেহেতু দুপুরে ভাতের সাথে খাবো ওই জন্য 10 মিনিটের মতন আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলেন বেশ খানিকক্ষণ মাখিয়ে যদি রাখতে পারেন এর কিন্তু আরও ভালো স্বাদ হবে। আর মাছটা যত ভালো মাখবেন তত ভালো স্বাদটা হবে, কারণ এটাকেই বলে ভাপা। আর বেশ খানিকটা কিন্তু সর্ষের তেল দিতে হবে, সর্ষের তেল দিলে কিন্তু সেই ঝাঁঝালো ভাবটা থাকবে। আর আমি একদম আর কিছু করবো না, খুন্তি দিয়ে একটুখানি নাড়িয়ে দিচ্ছি আর ওপর থেকে গোটা কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো, আর কিচ্ছু দেবো না। দেখুন মাছটার মধ্যে কত রক্ত বেরিয়েছিল, এখানেই বোঝা যায় যে মাছের কত স্বাদ। আহ কি গন্ধ বেরিয়েছে, গোটা ঘরটা একদম ইলিশের গন্ধ।
কাজ করছো?
হুম।
বলছি ঘরে তো আজকে Ilish mach রান্না করছি, তোমার তো সর্দি হয়েছে, আমি তো ভালো গন্ধ পাচ্ছি, তুমি কি গন্ধ পেয়েছো?
হ্যাঁ, আমার সর্দি হয়েছে, কিন্তু তাও গন্ধ পাচ্ছি, বেশ ঝাঁঝ উঠেছে।
ভালো গন্ধ উঠেছে?
হুম।
আহ ঢাকনা খুলে এত সুন্দর গন্ধ বেরিয়েছে, গোটা ঘরটায় পুরো ইলিশের সেই সর্ষে ঝাঁঝালোটা একদম পুরো গন্ধে ম ম করছে। আর ওপর থেকে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। আমার কিন্তু Ilish mach হয়ে গেছে। এবার যেই সর্ষের তেলটা দিয়েছি দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রেখে দিলাম, যাতে মানে সর্ষের তেলে সেই ঝাঁঝালো ভাবটা থাকে। আমার ইলিশ মাছের ভাপা তো রেডি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।